বন্ধুরা, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে কোট কলার ব্লাউজ কাটিং করে দেখানোর জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখো ফিটিংসের সাথে এই ব্লাউজ ডিজাইনটা কি করে কাটিং করতে হয় সূত্র সহকারে সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা যারা coat collar blouse design cutting করা শিখতে চাও অবশ্যই ভিডিওটাকে দেখো। এখানে প্রিন্সেস কাটের উপরে এটা তোমাদেরকে কাটিং করে দেখাবো। প্রথমে ব্যাক পার্টটা কাটিং করছি, তার জন্য এখানে চওড়া নিয়েছি 10.5 ইঞ্চি, লম্বার মাপ নিয়ে নিচ্ছি 15.5 ইঞ্চি। বন্ধুরা, এখানে 34 সাইজ বডির জন্য এটা কাটিং করব। বডি মেজারমেন্ট স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছিলাম, তোমরা খাতাতে লিখে নিতে পারো। এটা কিন্তু খুব সহজেই সূত্রের সাহায্যে প্রিন্সেস কাট ব্লাউজের ওপরে কোট কলার দিয়ে তোমাদেরকে কাটিং করে দেখাবো। দেখো, এইভাবে করে 15.5 ইঞ্চি প্রথমে ঝুলের মাপ নিয়ে নিয়েছি, তারপর জয়েন্ট পাশ থেকে এইদিকে 7.5 ইঞ্চিতে কাঁধের মাপটা নিয়ে নিলাম। বন্ধুরা, কাঁধের মাপ যা নেবে সেই মতো মাপ নিলে কিন্তু মোহরার মাপটা তোমরা পেয়ে যাবে। এখানে হাফ ইঞ্চি কমিয়ে 7 ইঞ্চিতে মোহরার মাপটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, যেহেতু কোট কলার ব্লাউজ তৈরি হবে তার জন্য এখানে 3 ইঞ্চি মতো এই পাশে গলার মাপ নিয়ে নিয়েছি এবং পেছন পাটে 1 ইঞ্চি মতো ডিপ নিয়ে দেখো 1 ইঞ্চি ডিপ নিয়েছি। এভাবে করে নিয়ে এখানটায় রাউন্ড এভাবে গলার শেপটা দিয়ে নিতে হবে। এখানে হালকা এভাবে ডাউন দিয়ে শেপটা দিয়ে নিতে হবে। তারপরে এখানে দেখো বডির মাপ যেহেতু 34 সাইজ, তার জন্য এখানে 8.5 ইঞ্চিতে ফিটিংসের মাপ নিয়ে এক্সট্রা 1.5 ইঞ্চি, মোট 10.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবং নিচের মাপটার জন্য তোমরা 1 ইঞ্চি কমিয়ে নিলেই এইভাবে তোমরা বন্ধুরা ফিটিংসের মাপটা পেয়ে যাবে। তারপর এখানে 4 ইঞ্চি এই পাশে টিকেনের জন্য মাপটা নিয়ে নিলাম। বন্ধুরা, যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু পেছন পাটটাকে আগে কাটিং করতে হয়। এখানে দেখো পেছন পাটটাকে আগে কাটিং করে দেখালাম, তারপর এই পাটটাকে ধরে ধরে কিভাবে তোমরা প্রিন্সেস কাট ব্লাউজ ধাপে ধাপে সামনের পাটটা কাটিং করবে পুরোটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে সূত্র সহকারে দেখিয়ে দেব। ভিডিওটা কেবল তোমরা একটু কন্টিনিউ মনোযোগ দিয়ে দেখো, আমি আশা করি খুব সহজেই তোমরা শিখতে পারবে। দেখো, এটা পেছন পাটটা কাটিং করা হয়ে গেল। এবার সামনের পাটটা কাটিং করার জন্য বন্ধুরা কাপড়টাকে আবার দুটো ভাঁজ দু ভাঁজ করে নেবে। দেখো, এভাবে করে আবার কাপড়টাকে দু ভাঁজ করে নিলাম। তারপর এই পেছন পাটটাকে সামনের পাটের ওপরে এভাবে করে বসিয়ে নিতে হবে। আমার নিজের দিকে আছে জয়েন্ট দিকটা এবং এই দিকটা আছে খোলা দিকটা। বন্ধুরা, যেহেতু এটা সামনে হুকপট্টি হবে তার জন্য আমার নিজের দিকে এই দিকটায় 1 ইঞ্চি মতো বাড়িয়ে নিয়েছি। এভাবে করে নিয়ে দেখো পেছন পাটের শেপটা সামনের পাটের ওপরে বসিয়ে দিলাম। দেখো এদিকে 1 ইঞ্চি বেশি নিয়েছি এবং নিচের দিকেও প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে নিচের দিকেও 1 ইঞ্চি মতো তোমরা এভাবে করে বেশি নিয়ে নেবে, তাহলে কিন্তু শেপটা অসাধারণ হবে। দেখো এভাবে নিচের দিকেও 1 ইঞ্চি মতো বাড়িয়ে নিয়ে নিলাম। এবার বন্ধুরা ধাপে ধাপে কি করে সামনের পাটের শেপটা তোমরা করবে একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো এখান থেকে প্রথমে গলার মাপটা নিয়ে নিতে হবে। যেহেতু এটা কোট কলার ডিজাইন তৈরি হবে তার জন্য এখানে গলার ডিপ নিয়ে নেবে বন্ধুরা সামনের পাটের জন্য 3 ইঞ্চিতে। এভাবে করে নেওয়ার পরে দেখো এখানে রাউন্ড শেপ করে নিচ্ছি। এভাবে 3 ইঞ্চি কিন্তু ডিপ নিতে হবে। দেখো এইভাবে করে কোনা করে এটা কিন্তু এভাবে ভাঁজ হয়ে কোট কলারটা তৈরি হবে। দেখো তারপর এটা যেহেতু সামনের পাট তার জন্য হাফ ইঞ্চি এভাবে করে নিয়ে তালপাটের শেপটা দিয়ে নিতে হবে। এবার বন্ধুরা এবার 4 ইঞ্চি এই পাশ থেকে ধরে টাক্স পয়েন্টের মাপ নেব। টাক্স পয়েন্টের মাপ 34 32-এর ক্ষেত্রে 10.5 ইঞ্চি নিলেই কিন্তু ফিটিংসের মাপ তোমরা পেয়ে যাবে। দেখো এখানে এর জন্য 10.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর এখান থেকে সোজা এইভাবে করে মার্জিন দিয়ে নিতে হবে। এবার বন্ধুরা এখান থেকে দেখো এইভাবে করে মার্জিন দেওয়ার পরে সাধারণত ঝুলের মাপ 5 ইঞ্চি মতো নিলে কিন্তু সঠিক মাপ আসে। এখানে ঝুলের মাপ যেহেতু একটু বেশি আছে তার জন্য এইভাবে করে 5 ইঞ্চিতে আমি প্রথমে পয়েন্ট করে নিলাম। তারপর 5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি ওই পাশে পয়েন্ট করলাম এবং 2 ইঞ্চি এই পাশে পয়েন্ট করলাম। তারপর এখান থেকে দেখো 3 ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে নিলাম। তারপর এবার এইখান থেকে প্রিন্সেস কাটের এইভাবে শেপটা দিয়ে নিতে হবে। দেখো কতটা ভালো লাগছে শেপটা দেওয়ার পরে, তোমরা বুঝতেই পারছো। তারপর এটা এইভাবে সোজা মিলিয়ে দিতে হবে। এবার এই পাশটাও এই পয়েন্টের সাথে এভাবে করে মিলিয়ে দিতে হবে। দেখো শেপটা তৈরি করা হয়ে গেল। এবার এখানে 3 ইঞ্চি মতো দেখো বন্ধুরা সেলাইয়ে চলে যাবে। এর জন্য তোমরা কি করবে, 3 ইঞ্চি এই পাশ থেকে এক্সট্রা এভাবে করে বেশি করে নিয়ে নেবে। এখানটায় হাফ ইঞ্চি সেলাইয়ে যাবে, এর জন্য হাফ ইঞ্চি এভাবে করে নিয়ে নিচের দিকে 3 ইঞ্চি মতো বেশি নিয়ে এভাবে পেছন পাটটাকে ধরে সামনের পাটে এইভাবে করে শেপটা দিয়ে নিতে হবে। দেখো পেছন পাটের শেপটা সামনের পাটের সাথে মিলিয়ে ধরে দেখলাম, এরকম দিয়ে নিলাম। এবার বন্ধুরা এটাকে ভালো করে কেটে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান প্রেস করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। দেখো এইভাবে করে ব্লাউজ পার্টটাকে প্রথমে কেটে নিলাম। এবার বন্ধুরা যেহেতু সামনের পাটে হুক দেবো তার জন্য তোমাদেরকে এই মাঝখান থেকেও কেটে দেখাচ্ছি। দেখো মাঝখান থেকে এই যে 1 ইঞ্চি করে এক্সট্রা বেশি নিয়েছিলাম, এটা এভাবে করে কেটে নিলাম। তারপর দুটো পার্ট এভাবে করে বন্ধুরা, এখানটায় কিন্তু আমি মাঝখান থেকে কাটবো না, ধাপে ধাপে কি করে এটা সেলাই করতে হয় পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু আমি কি করে কাপ বসিয়ে ব্লাউজ পার্টটাকে সেলাই করতে হয় ধাপে ধাপে সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা যারা ভেতরে কাপ কিংবা প্যাড বসিয়ে সেলাই করতে পারো না, অবশ্যই ভিডিওটাকে দেখবে। দেখো, সেলাইয়ের পরে কিন্তু কলারটা এইভাবে করে হবে। কি করে কলারটা সেলাই করতে হয় নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যদি শিখতে চাও অবশ্যই আমার পরবর্তী ভিডিওটাও তোমরা দেখে নেবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও তোমরা দেখে নিতে পারো। দেখো, এইভাবে করে পুটের কোনা থেকে এভাবে ধরে মোহরার নিচে পর্যন্ত মাপ এসছে এখানে বন্ধুরা 9 ইঞ্চি মতো। তাহলে হাতার মাপ কিন্তু 9 ইঞ্চি মাপে কাটলেই কিন্তু ফিটিংসের মাপ তোমরা পেয়ে যাবে। দেখো, দুটো হাতা একসাথে যেহেতু কাটিং করব তার জন্য কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে নিতে হবে, তারপর সেটাকে আবার দুভাঁজ করে নিতে হবে। দেখো, এখানে 18 ইঞ্চি মতো এভাবে করে ভাঁজ করে নেব, তাহলে দুটো হাতায় একসাথে পেয়ে যাব। প্রথমে এভাবে করে সমান করে দুভাঁজ করে নিলাম, তারপরে বন্ধুরা দেখো আবার দুভাঁজ করে নিতে হবে। দেখো, এভাবে করে সমান করে দুভাঁজ করে নিলাম। এবার এখানটায় এইভাবে করে হাতার যা মাপ আছে এরকম মাপ নিয়ে আমি এটাকে কাটিং করে নেব। দেখো, 10 ইঞ্চি লম্বা আছে, তাহলে গ্লাস হাতার মাপে 10 ইঞ্চি নিলেই আমার হয়ে যাবে। তাহলে এখানটায় খোলার দিকে 3 ইঞ্চি ডাউন দিয়ে এইভাবে করে শেপটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যে কোনো হাতা কাটিং করার ক্ষেত্রে কিন্তু 3 ইঞ্চি ডাউন দিয়ে তোমরা যদি এভাবে করে শেপ তৈরি করো তাহলে তোমরা ফিনিশিংয়ের সাথে হাতা কাটিং করতে পারবে। দেখো, এভাবে করে শেপটা দেওয়ার পর এটাকে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার কি করে কলারের মাপটা নেবে সেটাও তোমাদেরকে দেখাবো, এটা একটু ভালো করে তোমরা বুঝবে। দেখো, এখানে প্লেন কাপড় দিয়ে আমি কলারটাকে তৈরি করব, তাহলে ব্লাউজটা দেখতে বেশি ভালো লাগবে। এখানে এই অংশটা আমার বেঁচে আছে, এটাকে দিয়ে কলারটাকে কাটিং করে নেব। তার আগে কলারটার মাপটা কি করে নিতে হবে সেটা তোমাদেরকে দেখাই। দেখো, এটা ব্লাউজের পেছন পার্ট এবং এটা সামনের পার্ট। সামনের পার্টটা কিন্তু এরকম করে ভাঁজ হবে, ঠিক আছে? এই অংশটা কিন্তু ভাঁজে চলে যাবে এবং নিচের হাফ ইঞ্চি মতো সেলাইয়ে চলে যাবে এবং 2 ইঞ্চি থাকলো। তারপর এখানে হাফ ইঞ্চি মতো সেলাইয়ে চলে যাবে এবং এখানে দেখো 4.5 ইঞ্চি হলো। তাহলে 4.5 ইঞ্চি করে মোট এখানে আসছে 9 ইঞ্চি এবং তার সাথে ওইদিকে আছে 4 ইঞ্চি করে, তাহলে হলো 9 ইঞ্চি 4 ইঞ্চি 16 ইঞ্চি মতো কলারের মাপটা নিতে হবে। এভাবে করে তোমরা মেপে দেখবে কলারের মাপটা কত আসে, সেই মতো করে তোমরা কলারের মাপটা নিয়ে নেবে। আমার এখানে 16 ইঞ্চি লম্বা নিলেই কিন্তু কলারের মাপটা পেয়ে যাব। তার জন্য এখানে দেখো 16 ইঞ্চি নিয়ে এভাবে করে কেটে নিলাম। এবার বন্ধুরা এখানে দেখো লম্বার মাপ নিয়েছি বন্ধুরা 16 ইঞ্চি, সেলাই 1 ইঞ্চি করে চলে যাবে, তাহলে কলারটা থাকবে 15 ইঞ্চি মতো। এবার এটাকে এভাবে করে 4 ভাঁজ করে নিলাম। যেহেতু মাঝখানে কলারের মাঝখানে একটুখানি ডাউন দেব, এটাকে প্রথমে এভাবে করে ভালো করে সমান করে কেটে নিলাম। এবং এই সাইডটায় কিন্তু দেখো এদিকে 4 ইঞ্চি আছে, এদিকে আছে যেহেতু 4 ইঞ্চি, এবং এইদিকে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে দেখো 3.5 ইঞ্চিতে এইভাবে করে কেটে নেব। হাফ ইঞ্চি মতো ডাউন দিয়ে এভাবে করে কেটে নিতে হবে। দেখো বুঝতেই পারছো কলারের মাপটা এভাবে করে কেটে নিলেই পেয়ে যাবো। এটা কিন্তু একদম নতুনরাও খুব সহজেই তোমরা পারবে। খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কি করে তোমরা কোট কলারের কলারটা কাটিং করবে। দেখো সেলাইয়ের পরে কিন্তু এটা এরকম এরকম শেপটা আসবে, দেখো এরকম। তারপরে ভাঁজ হওয়ার পরে সে এইরকম দেখতে লাগবে, ঠিক আছে বন্ধুরা। কি করে কলার ব্লাউজটা সেলাই করতে হয় তোমরা যদি শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে এটা কলার কি করে তৈরি করে সেলাই করতে হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেব। দেখো ব্লাউজটা পুরো আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা তোমরা 34 সাইজ কিংবা 32 সাইজের জন্য যদি এরকম প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে নাও, এটা কিন্তু অসাধারণ শেপটা আসবে। তোমরা পরার পরেই বুঝতে পারবে যে আমি কথাটা সত্যি বলছি কি মিথ্যে বলছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।